শরীর বন্ধ পাওয়ারফুল তাবিজ, শরীর বন্ধ করার পাওয়ারফুল তাবিজ, যে কিভাবে শরীর বন্ধ করবেন আপনারা। আমি অনেক তাবিজ দিছি শরীর বন্ধ করে কাজ করার লাগে, অনেক কবিরাজ আছে শরীর বন্ধ করে লাগে, অনেক বিদ্যা আছে শরীর বন্ধ করে কাজ করার লাগে। এবং শ্মশান, কবরস্থান, তিন রাস্তা মোড়, নদীর পার, রাত্রে, এবং আপনার গাছের উপরে উঠে অনেক বিদ্যা কাজ করা লাগে, বা আপনার শরীর বন্ধ থাকে বিভিন্ন। আসলে আপনারা যখন শরীর বন্ধ করেন, শরীর বন্ধ রাখার পাওয়ারফুল যে তাবিজ, এই তাবিজ নিয়ে হাজির হলাম আমি Rana vai HD চ্যানেলে। আপনারা অনেকেই বলেন যে কমেন্ট করছেন বা অনেকে ফোন করেন যে ওস্তাদ ভালো একটি ভালো একটি শরীর বন্ধ করে পাওয়ারফুল তাবিজ দেন। যে তাবিজটা আপনারা দেখতে আছেন নকশা স্ক্রিনে, স্ক্রিনশটটা নিচে যেটা কালো একটি আছে, এখানে আপনার নাম, রুগীর নাম দিয়ে দিবেন। এখানে দিবেন আপনার অরিজিনাল মেশকো জাফরান, অরিজিনালটা মেশকো জাফরান দিবেন। একটা সাদা কাগজে লিখবেন, তবে লিখবেন পাক পবিত্র অবস্থা হয়ে ধূপ লোবান জ্বালাবেন। এটা আপনারা শুক্রবার কাজ করতে পারবেন। শুক্রবার জুম্মা নামাজের পরে আপনারা নকশাটা লিখিত হবে এবং আপনারা শরীর বন্ধ করে এবার আপনারা করবেন কি, প্রথম আপনারা শরীর বন্ধ করার তাবিজের উপর আপনারা সূরা একবার ফাতিহা, তিনবার কুলফু এবং আয়াতুল কুরসি পরে ফু মারবেন তাবিজটার পর। ধূপ লোবান জ্বালে ফু মারার পরে ধূপ লোবান জ্বালানো, এরপর আপনারা আগরের দু ইয়া লোবানের দোয়া দিয়া ইয়ে নেবেন। একটা তামার তাবিজ আনবেন, একটা তামার তাবিজ কিনবেন একদমে। আনার পর আপনারা করবেন তামার তাবিজটার ভিতরে নকশাটা আপনারা ভরবেন। ভরার ভিতরে আপনারা তিনবার কুলু, একবার আয়াতুল কুরসি পরে বা তিনবার আয়াতুল কুরসি পরে ফু মেরে আবার মোমা ঢুকাবেন। ঢুকানোর পরে এটা আপনারা অপবিত্র জায়গায় লাগবেন না। আপনারা যদি কোনো পুরুষ স্বামী স্ত্রী মেলামেশা বা কোনো নাপাক জায়গায় যাবেন, সোজা কথা এই তাবিজ খুলে নেবেন। আর যখন কোথাও যাবেন শরীর বন্ধ করে, তখন আপনারা খুব কি ডান হাতে ব্যবহার করে আপনারা এই তাবিজটি সংগ্রহ করবেন। যে জায়গা যাবেন আল্লাহ রহমতে আপনাদের কোনো কোনো ক্ষতি বা ক্ষতিপূর্ণ হবে না। যে কোনো জায়গায় যাওয়ার জন্য শ্মশান ঘাটে যে কোনোখানে যেতে পারবেন। তবে একটা কথা হল কি, আপনারা পাওয়ারফুল একটা বিদ্যা আমি দিয়ে দিছি। আমার এই চ্যানেল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। আর মূল কথা হলো, যারা নিয়ে দেশ বিদেশ থেকে কাজ করাবেন, বশীকরণের কাজ বা জিন সাধন, পরিসাধন, বিভিন্ন সাধনা, তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। করলে আমি পাওয়ারফুল কাজ করে দেবো গ্যারান্টি সহ। তবে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।